BOLO KOLKATA, BOLO Kolkata, BOLO Kolkata, বলো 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 কলকাতা।
পৌরসভার কর্মীদের প্রতিবাদ মিছিল চুঁচুড়ায়। গত 26 তারিখ চুঁচুড়ার কারবালায় পৌরসভার মাইনে বাড়ানোর বিষয়ে একটি মিটিং করা হয়। ঠিক তারপরে গতকাল পৌরসভার সাফাই কর্মীদের নেতা সৌরভ গাঙ্গুলির বাড়িতে গিয়ে ফোনের মাধ্যমে ও অফিসে গিয়ে চুঁচুড়ার আরোগ্যের কর্ণধার ইন্দ্রজিৎ দত্তর নামে ক্ষমা চাইতে বলা হয়। এমনকি সৌরভকে আরোগ্যতে দেখা করতে বলা হয়, সাথে খুনের হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ। এই অভিযোগ এনে আজ পৌরসভার সকল কর্মীরা প্রতিবাদে চুঁচুড়ার পিপুলপাতি মোড় থেকে মিছিল করে কারবালা মোড়ে এসে একটি প্রতিবাদ সভা করেন। পাশে একটি নার্সিংহোম ও স্কুল থাকা সত্ত্বেও রমরমিয়ে মাইক বাজিয়ে প্রতিবাদ সভা করেন পৌরসভার সাফাইকর্মী ও সমর্থকেরা। এখানে উপস্থিত ছিলেন পৌরসভার সাফাইকর্মী সংগঠনের সম্পাদক রাজেশ রাম শঙ্খ বণিক ও পৌরসভার সকল সাফাইকর্মী সমর্থকেরা। এখানে বক্তব্য রাখতে গিয়ে সম্পাদক রাজেশ রাম শঙ্খ বণিক আরোগ্যের কর্ণধার ইন্দ্রজিৎ দত্ত ও তার সাকরেদ পৌরসভার কর্মী রঘুকে ক্রিমিনাল বলে কটাক্ষ করেন। এই প্রতিবাদ প্রসঙ্গে জিজ্ঞাসা করা হলে পৌরসভার সাফাইকর্মী নেতা সৌরভ গাঙ্গুলি ও সম্পাদক রাজেশ রাম শঙ্খ বণিক তাদের বক্তব্য জানান। এরপর আরোগ্যের সভাপতি সুজন বন্ধু ঘোষ বলেন, পৌরসভার সাফাই কর্মীদের কিছু ভুল হয়েছে, এইরকম কোনো ঘটনা ঘটেনি এবং কিছু অসাধু ব্যক্তি বিষয়টিকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন। চুঁচুড়া থেকে অভিষেক গুপ্তার রিপোর্ট, বলো কলকাতা।
এখানে আন্দোলন করছেন, কি ব্যাপার?
আমরা এখানে আন্দোলন করছি। আমাদের কালকে শ্রমিক নেতা আর সৌরভ গাঙ্গুলির বাড়িতে কিছু এই আরোগ্যের আমাদের আন্দোলন আজ কিন্তু পৌরসভা ভিত্তিক না, আমাদের আন্দোলন আজকে হয়েছে আরোগ্য ভিত্তিক। আরোগ্যর কিছু লোক এবং তার সঙ্গে আরোগ্যের ক্রিমিনাল রঘু কিছু ভদ্র মহিলাকে নিয়ে তারা সৌরভ গাঙ্গুলির বাড়িতে ঘেরাও করতে গেছিল, তার বিরুদ্ধে আমাদের আজকের আন্দোলন।
ঠিক আছে, আপনার নামটা?
শ্রী রাধেশ্যাম শঙ্কমণি। আমাদের ধমকানো চলবে না, চলবে না, চলবে না। কয়েক কাছা লোক নিয়ে আমাদের ধমকানো চলবে না, চলবে না, চলবে না।
দু নম্বরই ব্যবসা নেই যার জন্য আমায় ভয় থাকবে। আমার কোনো এমন কিছু নেই এই শহরের বুকে যার জন্য কোনো দাদার সেন্টারে যেতে হবে। আমি কোনো সমাজ বিরোধী নই যার জন্য আমাদের এই দাদার কাছে যেতে হবে। আমি একজন সাধারণ মানুষ। আমি মনে করি আমি হুগলি জেলা পৌরসভার একজন অস্থায়ী কর্মচারী, সাধারণ কর্মচারী, এবং এই কর্মচারী আন্দোলনের জন্য ন্যায্য মূল্য, ন্যায্য মজুরি আদায়ের জন্য যা যা করণীয় আগামী দিনে যা করেছি, বিগত দিনে যা করেছি এবং গতকালের যে ঘটনা ঘটেছে তাতে হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে হচ্ছে এই আন্দোলনকে আরো তীব্রতর করবো। যতদিন আমার গায়ে রক্ত থাকবে, যতদিন আমি বেঁচে থাকবো, অন্যায় স্বীকার করতে এদের কাছে করবো, কোনো দাদা দিদির কাছে সৌরভ গাঙ্গুলি যাবে না। এই কথা আমি এই সভা থেকে বলে যাচ্ছি। আমি আবার বলি আপনাদের কাছে, আমি আবার বলি।
আন্দোলন করছেন কি ব্যাপারে?
বিষয়টা হচ্ছে গত 26শে ডিসেম্বর 2020 কারবালার মাঠে আমাদের অস্থায়ী কর্মচারী সংগঠনের একটা সভা ছিল। সেই সভার পর গতকাল 29 তারিখ আমার হুগলি চুঁচুড়া পৌরসভায় আমার অফিসে এবং হচ্ছে আমার বাড়িতে আপনার এখানে আরোগ্য নামে যে সংস্থাটা আছে এবং এখানে যারা কাজ করে তারা সবাই হচ্ছে পৌরসভার কর্মচারী এবং এদের একটা অংশ আমাদের বাড়িতে যায় এবং হচ্ছে আমার অফিসে যায় এবং সেখানে গিয়ে আমার বাড়িতে আমার দাদাকে থ্রেট করা হয় এবং আমাকে ফোনে থ্রেট করা হয় যে হচ্ছে যে এদের কাছে এসে ক্ষমা চাইতে হবে, না হলে হচ্ছে এরা বুঝে নেবে, দেখে নেবে, এই ধরনের যা যা ভাষা আর কি ব্যবহার করেছে আর কি এরা। এবং এর প্রতিবাদই হচ্ছে আজকে আমাদের এখানে সভা।
তা হঠাৎ আপনার বাড়িতে?
ওই আপনাকে আগে আমি এই কথা বলেছিলাম যে 26 তারিখে যে আমাদের আন্দোলন, আমাদের কর্মসূচি ছিল, সেখানে আমরা বলেছিলাম যে হুগলি চুঁচুড়া পৌরসভার যারা অস্থায়ী শ্রমিক যারা কাজ করেন তাদের হচ্ছে প্রায় 100 জন শ্রমিক, 80 থেকে 100 জন শ্রমিক যারা হচ্ছে পৌরসভায় কাজ করেন না, পৌরসভার কাজের সঙ্গে যুক্ত নেই, যারা এই আরোগ্য সংস্থার সঙ্গে যুক্ত পৌরসভার টাকা নিয়ে, মানুষ, সাধারণ মানুষের করের টাকা, উন্নয়ন তহবিলের টাকা, এই টাকায় তাদের মাইনে হয়। তাই হচ্ছে আমাদের বক্তব্য ছিল যে হচ্ছে যে পৌরসভার যদি মাইনে নিতে হয়, পৌরসভা যদি আপনাদেরকে মাইনে দেয় তাহলে আপনারা আগামী দিনে পৌরসভায় কাজ করে পৌরসভার টাকা নিন, বা উল্টো দিক থেকে সাধারণ মানুষের টাকা নিন, সাধারণ মানুষকে পরিষেবা নিন। এটা বলাতেই ওদের বোধহয় কোনো ক্ষোভ বিক্ষোভ জন্মেছে এবং তার পরিপ্রেক্ষিতে হচ্ছে এই আক্রমণ।
চেয়ারপারসন গৌরীকান্ত মুখার্জির বিরুদ্ধে ব্যক্তিগত লড়াই ছিল না, আমাদের লড়াইটা ছিল পৌরসভার চেয়ারপারসনের চেয়ারটার বিরুদ্ধে। আমরা তো ঘোষণা করেছিলাম এই আমাদের শ্রমিক ইউনিয়নে তৃণমূলের লোক আছে, সিপিএম এর লোক আছে, বিজেপির লোক আছে, কংগ্রেসের লোক আছে। আমরা তো ঘোষণা করেছিলাম ওই চেয়ারে যে বসবে, এখন যদি গৌরীকান্ত মুখার্জি থাকেন, গৌরীকান্ত মুখার্জি আগামী দিনে যে আসবেন, তিনি যদি শ্রমিক স্বার্থ বিরোধী কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেন, আমরা তার বিরুদ্ধে লড়াই করব, আমাদের শ্রমিকের অধিকারকে ছিনিয়ে আনব। আমাদের অন্যায়টা কোথায় ছিল? আমরা আজকে 220 টাকা রোজে, 225 টাকা রোজে কাজ করছি। বাজার থেকে 45 টাকা কিলো আলু আপনাকে নির্বাচিত করেছিল এলাকার মানুষ।
এবং হুগলি চুঁচুড়া পৌরসভার যারা অস্থায়ী কর্মচারী আছেন তাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে। মূলত চুঁচুড়া আরোগ্য তো স্বেচ্ছাসেবী সংস্থা, সম্পূর্ণ অরাজনৈতিকভাবেই চুঁচুড়া আরোগ্য দীর্ঘদিন ধরে তার সমাজসেবামূলক কাজ করে যাচ্ছে। আপনারা দেখেছেন এখন যে এই অতিমারি পরিস্থিতি চলছে, সেই পরিস্থিতিতেও কিন্তু যখন সাধারণ মানুষ লকডাউনের পরে যখন বাড়ি থেকে বেরোনো বন্ধ হয়ে গেছিল, তখন কিন্তু চুঁচুড়া আরোগ্যর যারা স্বেচ্ছাসেবক তারা কিন্তু বাড়ি বাড়িতে যাদের প্রয়োজন তাদের কাছে খাদ্য সামগ্রী পৌঁছে দিয়েছে। এছাড়া চুঁচুড়া আরোগ্য বিভিন্নভাবে, কারণ এই লড়াইটা যে অতিমারির বিরুদ্ধে সমস্ত মানুষের, সরকার সবাই মিলে এই লড়াই লড়েছে।
Bombay Spice, a multi cuisine restaurant. কোন্নগরে পুজোর আনন্দে বিধিনিষেধ মেনে মন ভরে ভুরিভোজনের সর্বশ্রেষ্ঠ প্রতিষ্ঠান Bombay Spice. Indian, Chinese, continental, Thai ও tandoor. Free home delivery above ₹500 order value. Contact number 26740607 ও 9051865269। আমাদের ওয়েব অ্যাড্রেস হলো www.bombayspice.in। আর ইমেল করার জন্য rupak@bombayspice.in, enquiry@bombayspice.in। আমাদের অ্যাড্রেস হলো 449 Indira Gandhi Road, Konnagar, Hooghly bus stop, Konnagar, Bata.
সমস্ত অজানা খবরের আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এছাড়া গুগলে গিয়ে www.bolokolkata.com web portal চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।